সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলে নতুন একটা ব্লগ নিয়ে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে দেখো রান্না করতে করতে কত লেট হয়ে গেছে, সাতটা পনেরো বেজে গেছে। ওই দেখো আমাদের রাঁধুনি রান্না করছে, দেখো আমার কাজে হেল্প করছে আমার মা। কি রান্না করলা বাবা? ও আবার নামিয়েও ফেলেছো তুমি? হ্যাঁ, ছ্যাঁকা খেয়েছিস নাকি?
না না।
ছ্যাঁকা খাসনি তো? সর, আমি নামাচ্ছি, সরো। ওই ছ্যাঁকা খেয়েছিস মনে হয়। নামাবো, এই যে বালতি করে রেখেছি, এগুলো সব কাচবো কেন এই কয়দিন রোদ্দুর নেই, ঠিক আছে? আমি কেচে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। মুখ ধুয়েছ? মুখ ধুয়েছ? ঠিক আছে, এবার খাওয়া দাওয়া। বিছনা টিছনা সব ধুয়ে দিচ্ছি। বিছনার অবস্থা কি দেখেছো তোমরা সবাই? তা হাই করে দাও। দেখতেই তো কালকে খেতে খেতে অনেক লেট হয়ে গেছে। কালকে অ্যাকচুয়ালি আমাদের এখানে ঝুলো ঝুলনের কালকে খিচুড়ি ছিল তো, রাতে আস্তে আস্তে এগারোটা বারোটা হয়ে গেছে, তাই আর কি। হ্যাঁ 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 আজকে একটু লেট হয়েছে, ছটা বেজে গেছে রান্না করতে করতে, রান্না রান্না বসাতে বসাতে। দেখলাই তো আমাদের নতুন রাঁধুনি, আমাদের নতুন রাঁধুনি রেডি হয়ে গেছে, এখন রান্না করে, মার হেল্প করে না বাবাই? ঠিক আছে, দেখলাই তো আজকে কে রান্না করলো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেলটায় নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।
Bye bye.